কারণটা হচ্ছে কি জানেন আমার যে সত্তা আছে সেই কনফিডেন্স টা কম আমি অন্যের সত্তা দাড়াটানি করছি মানে আমার সামনে একটা র্যান্স রোভার গাড়ি আছে আমি নিজেকে মানে ইয়ে মনে করছি আমাকে আমার কোনো বন্ধু বলছে বা আমার পরিবারের কেউ বলছে বা আমার কোনো কলিগ বলছে ভাই আমি একটা নতুন র্যান্স রোভার কিনেছি ওপর ঘুরে আসেন আমি ওটার পর যে ভাব নিতেছি সে দেখে কে বাট আমার এক্স আছে না আই ভেলি ভেরি প্রাউড যে আমি এক্স করোনাতে চলি আমি শেষ করে দিই জয় বলে শেষ করে দিই সেটা হচ্ছে জয়ের সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স রয়েছে হিটম্যান থেকে যদিও আমার নিয়র ছিল না বাট ডেফিনেটলি যে ভালো কাজ করে না শুরু থেকেই করা যায় একটা কথা আছে যে যার হয় না নয় তার হয় নব্বই আর যার হয় একে সে শুরু থেকেই হয় এই আর সেকেন্ড হচ্ছে আমার সাথে প্রেম বন্ধু কাজ করেছে

এবং এটি আপনাদের সাথে রিলেট করা বা আপনাদের রিলেশনশিপটা আপনারা যেটাকে পেয়ার করে এই পেয়ারটা আমাদের শুধু মেনটেন করে একজন অভিনেতার জন্য যে পরিপূর্ণতা দরকার হোপফুলি আমি জয় মরে সে প্রত্যেকটা জিনিসই পেয়েছি তো সকলে আমি দিনের সিনেমা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন পাশাপাশি স্পেশালি বলবো জয় ভালো কাজ করছে গুডভাবে সাপোর্ট করবেন ভুল আপনারও আছে আমারও আছে সকলে আছে ভুলটা না তুলে ধরে ভালোটা সবার সামনে তুলে ধরি ভুলটা ভাই হিসেবে ভাইকে সুন্দর সামনে এগিয়ে নিয়ে সহযোগিতা

আপনি আবার প্রথম থেকে শুরু করেন শুরু করুন ঝামেলা থেকে কাটিং মারা দিলেন আপনি বিরতি দিয়ে দিচ্ছেন আচ্ছা না আমি বলার পরে শেষ করবো আপনি বলেন আমি শেষ করবো আমি শেষ করবো করলামেক্টর সাংবাদিক ভাইরা ছবি তোলার পর প্রাউড ফিল করে হ্যাঁ একটা সিনেমা রিলিজ হয়েছে কারণটা হচ্ছে কি জানেন আমার যে সত্তা আছে সেই কনফিডেন্সটা কম আমি অন্যের সত্তা নিয়ে দাঁড়াটা কি মানে আমার সামনে একটা র্যান্স রোভার গাড়ি আছে আমি নিজেকে কোনো মনে আমাকে আমার কোনো বন্ধু বলছে বা আমার পরিবারের কেউ বলছে বা আমার কোনো কলিগ বলছে ভাই আমি একটা নতুন র্যান্স রোভার কিনেছি ওপর ঘুরে আসেন আমি ওটার পর যে ভাব নিতেছি সে দেখে কে বাট আমার এক্স করোনা আছে না আই ভেলি ভেরি প্রাউড যে আমি এক্স করোনাতে চলি যাই হোক আমি যেটা বলি সেটা হচ্ছে যে জিজ্ঞেস করলো যে আমার ভিতরে কোনো রীতি কাজ করেছিল কিনা তার সঙ্গে কাজ করতে গেলে কারণ আমি যখন কাজ করতে যাই আমি তখন মনেই করিনি যে আমি অনেক বড় মাপের একজন আর্টিস্ট শেষ আমি তখন চিন্তায় পড়ে যে তাহলে তো আমি তাদের সঙ্গে কাজ করতে পারবো না তারা অনেক বড় মাপের একজন আর্টিস্ট এবং অ্যাক্টিং এ আপনারা হয়তোবা জানেন যে দুজন দুজনেই অ্যাক্টিং করতেছে একটা ফ্রেমে কিন্তু আসলে কি দুইজনের ভিতরে তখন একজন কি তার একজনের অপজিশন হয়ে যায় কাস্টমাইজ এটা হয়তো আপনারা জানেন না যারা অ্যাক্টিং করে তারা জানে যে যত বড় বেটার বা একজন মানুষ নতুন একটা ছেলে একজন অনেক বড় মাপের একজন আর্টিস্ট সেও চাইবে ওই নতুন ছেলেটাকে বিট করার জন্য এটা অ্যাক্টিং এর খেলা আর এটাই আসলে তো সেই আমি তখনই মাইন্ড সেটআপ করিনি যে আমি যখন মনে করি যে না আমার আগের ছবিতে যখন কাজ করছি ওর সঙ্গে তখন আমি কল্পনা করেই নিছি যখন লাইফের একটাই প্রেমিকা একটাই প্রেমিকা আছে ওর সঙ্গে আমি যখন কাজ করবো ওর সঙ্গে যখন আমি কথা বলবো তখন আমার থাকার নাই তারিখে আমি এবং জয় একদম মানে প্রেম ভালোবাসা নিয়ে আছি দর্শকদের সাথে এবং সিনেমা হলে গিয়ে আমরা স্ক্রিনে থাকবো একদম ভালোবাসা প্রেম স্বামী স্ত্রীর সমস্ত কিছু নিয়ে উইথ কিভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ট্র্যাপ করা হয় থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাই গিয়ে ট্র্যাপ দেখবেন